স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে রেদওয়ান আহমেদ। মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচারের মুখোমুখি করা হবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আইনি প্রক্রিয়ায় এই বিচারের জন্য দেশ এবং বিদেশে তৎপর রয়েছে তার সরকার। যুক্তরাজ্যের গণমাধ্যম স্কাই নিউজকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার শাসনামলের লুটপাট, জুলাই আগস্ট আন্দোলনের সময় চোদ্দশো জনকে হত্যা, আয়নাঘর সহ নানা ইস্যুতে প্রশ্ন করা হয় ডক্টর ইউনূসকে।
Six months ago, Sheikh Hasina, the former leader of Bangladesh, was ousted.
sky নিউজের বিশেষ সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh এর July August আন্দোলন নিয়ে প্রশ্নে জোর দিয়ে ডক্টর Yunus বলেন, মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে কাঠগড়ায় দাঁড়াতেই হবে।
Her people were held, many tortured, some killed. She's now in exile in India. Just how confident are you that she will stand trial?
She will stand trial, there's no doubt about that, because all the evidences are here. Uh, <clears throat> but she's not uh, physically present in Bangladesh. So the question is, can we make her present in Bangladesh?
Sheikh হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের সব প্রমাণ সরকারের কাছে আছে।
That depends on India and also international law uh, guiding all this uh, system, how it works.
তাকে এবং তার সহযোগীদের দ্রুত বিচারের মুখোমুখি করতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। Sheikh হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দেওয়া হয়েছে।
So we'll be asking, already asked India to hand uh, Hasina to Bangladesh to face the trial.
আন্তর্জাতিক আইনের মাধ্যমে তাকে দেশে ফেরত আনা সম্ভব এবং এ নিয়ে তৎপরতা চলছে। তবে আইনগত প্রক্রিয়া বেশ দীর্ঘ।
So the question of trial uh, is not if, it will be, it will be happening.
গুম, আয়নাঘরে বন্দী রেখে নিষ্ঠুর অত্যাচার, এসবের বিচার নিয়েও প্রশ্ন করা হয় প্রধান উপদেষ্টাকে।
You recently personally visited Aynaghor, the House of Mirrors, this
Shock will be very mild word in a situation like that, when you see things and uh, you've been hearing about it, it's being condemned to another human being.
আয়নাঘরের পরিস্থিতি দেখে ভীষণ মর্মাহত আমি। বহু মানুষকে এখানে গুম করে রাখা হয়েছিল। বন্দীদের যেভাবে নির্যাতন করা হতো তা মানুষের পক্ষে সহ্য করা মুশকিল।
Uh, it's just the ugliest thing that you can see, you can feel, you can uh, observe.
ছাত্র জনতার অভ্যুত্থানে চোদ্দশো জন নিহত, হতাহতদের পরিবার বিচার পাবে কিনা প্রশ্ন করা হয় অন্তর্বর্তী সরকার প্রধানকে।
of the victims see justice in your administration?
Uh, we are trying. We cannot guarantee because our, we are a short-lived government, because uh, legal process is very slow.
পুরো সরকারই জড়িত ছিল। তবে কারা স্বেচ্ছায়, কাদের বলপূর্বক করানো হয়েছে সেসব বিষয়ে খুব সতর্কতার সাথে ব্যবস্থা নিচ্ছে সরকার।
So we cannot push it either. So we are where that person is, what happened to that person, and so on.
এই কারণে এতেও সময় লাগছে।
So I would say we'll do our best. It wouldn't be happening in absentia or in her presence.
Sheikh হাসিনার ছোট বোন Sheikh রেহানার মেয়ে যুক্তরাজ্যের পদচ্যুত মন্ত্রী tulip সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়েছে।
It will not only her, all the people who are associated with her, her family members, her clans, her uh, associates, and uh, all the oligarchs, uh, sorry, U K citizenship.
Bangladesh এও তার বিরুদ্ধে তদন্ত চলছে। তাকে দেশে ফিরিয়ে আনা হবে কিনা জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, এটা আইনগত বিষয়, প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে।
So whether we can, can bring back a U K citizen for trial in Bangladesh.
Mousumi Shanta, D B C news desk.
British M P ও শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকের দুর্নীতির তদন্ত করতে Bangladesh কে সহায়তা করতে পারে যুক্তরাজ্য। বুধবার ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজ জানায়, এ বিষয়ে তদন্তে ঢাকাকে সহায়তা করবে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সহযোগী কেন্দ্র। এতে আরও বলা হয়, আওয়ামী আমলে আত্মসাৎ করা অর্থ ব্রিটেনে পাচার করা হয়েছে কিনা তার সত্যতা অনুসন্ধান করবে সংস্থাটি। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দাবি করেন টিউলিপ সিদ্দিক দুর্নীতি করেছেন এবং এজন্য তার বিচার হওয়া উচিত। শেখ হাসিনার বিচারের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই জানিয়ে বিএনপি নেতারা বলছেন, নির্বাচিত সরকারও আওয়ামী লীগের অপরাধীদের বিচারের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। তারা বলছেন, জাতীয় নির্বাচনের সাথে নানা প্রস্তাব জুড়ে দেয়া ফ্যাসিস্ট চরিত্রের মতোই।
রাজধানীর একটি হোটেলে বিএসবিআর আয়োজিত গোলটেবিল আলোচনা শেষে সাংবাদিকদের মুখোমুখি হন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, স্বাধীন বিচার বিভাগ বিশ্বাস করলে নির্বাচন নিয়ে অহেতুক বিতর্ক সৃষ্টি করা কাম্য নয়।
শেখ হাসিনার বিচার সরকার আসুক, আরো সরকার পরিবর্তনের সাথে বিচারিক প্রক্রিয়ার তো কোনো সম্পর্ক নেই। বিচারিক প্রক্রিয়া হচ্ছে আমরা আইনের শাসনে যদি বিশ্বাস করি তো বিচারিক প্রক্রিয়া চলতেই আছে এবং চলবে।
বলেন, শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগের বাকি অপরাধীদেরও বিচারের আওতায় আনতে হবে। নির্বাচন নিয়ে নাগরিক পার্টির বক্তব্যের সমালোচনাও করেন তিনি।
সেটা শেখ হাসিনার শাস্তি এখনও হবে, তখনও হবে, তারপরেও হবে। শেখ হাসিনার যতগুলো মামলা আছে, এগুলো তো অনেকগুলো মামলা আছে এবং এগুলো বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে একটা পর একটা সমাধান হতেই থাকবে। সুতরাং বিচারিক প্রক্রিয়ার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই।
এদিকে লক্ষ্মীপুরের এক অনুষ্ঠানে জাতীয় নির্বাচনের আগেই অবৈধ অস্ত্র উদ্ধারের আহ্বান জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি।
সরকার থেকে কর্মসূচি দিয়ে অস্ত্র যদি উদ্ধার না করা হয় তাহলে এই দেশে হানাহানি বাড়বে, অস্থিরতা বাড়বে, আইন শৃঙ্খলা আরো অবনতি হবে।
বলেন, পাঁচই আগস্ট বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র এখন সন্ত্রাসীদের হাতে। Mohaiminul Khan Apu, D B C news.
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মহিউদ্দিনকে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং ফয়েজ আহমদ তৈয়বকে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। বুধবার তাদেরকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী প্রজ্ঞাপন জারি করা হয়, যেখানে বলা হয় নতুন নিয়োগ পাওয়া দুইজন বিশেষ সহকারী প্রতিমন্ত্রীর পদমর্যাদা, বেতন ভাতা সহ অন্যান্য সুবিধা ভোগ করবেন। বর্তমানে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন প্রধান উপদেষ্টা এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে গত সাত মাসে দেশ জুড়ে গণপিটুনির ঘটনা ঘটেছে একশো চোদ্দটি, আর এসব ঘটনায় একশো উনিশ জন নিহত সহ আহত হয়েছেন চুয়াত্তর জন। বুধবার এমন তথ্য জানিয়েছে মানবাধিকার সংস্থা Human Rights Support Society H R S S. সংস্থাটি বলছে, সম্প্রতি ডাকাত, চোর, ছিনতাইকারী সন্দেহে গণপিটুনিতে মানুষ হত্যা ও নির্যাতনের ঘটনা বেড়েছে। এসবের বাইরে রয়েছে ধর্মীয় অবমাননা এবং ছেলে ধরার অভিযোগেও গণপিটুনির ঘটনা। এতে মামলা হলেও সুষ্ঠু তদন্ত ও অপরাধীদের শাস্তি নিশ্চিতের ঘটনা খুবই কম।
এইচআরএসএস এর তথ্য মতে দেশে গণপিটুনির ঘটনা আগেও ঘটলেও পাঁচই আগস্টের পর থেকে মব বা দলবদ্ধভাবে হামলার ঘটনা বেড়েছে। গণপিটুনি বন্ধে আইন অনুযায়ী অপরাধীকে পুলিশের কাছে হস্তান্তর করার কথা বলছে সংস্থাটি। এখন দেখবেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি নিয়ে ডিবিসি নিউজের বিশেষ প্রতিবেদন। ধারাবাহিক প্রতিবেদনের সপ্তম পর্বে আজ থাকছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের পটভূমি। মারামারি, হানাহানি, হল দখল কিংবা সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করা, এসব কিছুই এখন অতীত বরিশাল বিশ্ববিদ্যালয়। পাঁচই আগস্টের পর পুরোপুরি পাল্টে গেছে ক্যাম্পাসের চিত্র। শিক্ষার্থীদের দাবির মুখে ক্যাম্পাসে রাজনীতি বন্ধ করা হলেও নানা উপায়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছে ছাত্র সংগঠনগুলো। সংস্কার করে রাজনীতির সুযোগ অবারিত করার দাবি তাদের। তবে বৈষম্য বিরোধীরা বলছেন, ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির ঠাঁই হবে না।
কীর্তনখোলা নদীর তীরে গড়ে তোলা বরিশাল বিশ্ববিদ্যালয়। আওয়ামী লীগের শাসনামলে একাডেমিক কার্যক্রম চালুর পর থেকেই ক্যাম্পাসটিতে ছিল ছাত্রলীগের রামরাজত্ব। সরকার পতনের পর সেই পরিস্থিতির আমূল পরিবর্তন এসেছে। শিক্ষার্থীদের দাবির মুখে ক্যাম্পাসে ছাত্র সংগঠন ও পেশাজীবী সংগঠনের রাজনৈতিক কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ করেছে প্রশাসন। তবে বিভিন্নভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে ছাত্রদল সহ অন্য ছাত্র সংগঠনগুলো। ছাত্রদলের কোনো কমিটি না থাকলেও সক্রিয় অন্তত চারটি গ্রুপ। ক্যাম্পাসে সুস্থ ধারার রাজনীতি চালুর দাবি সংগঠনটির নেতাদের।
বিভক্তি না, ব্যাপারটা কি রাজনৈতিক প্রতিযোগিতা আছে, সামনে যেহেতু নতুন কমিটি আসবে, এটা হচ্ছে পজিটিভভাবেই আমরা দেখি। পাঁচ আগস্ট পরবর্তী সময় যেন সকল রাজনৈতিক সংগঠনই ওপেনে রাজনীতি চালায়, কোনো কেউ জানি গুপ্ত রাজনৈতিক কার্যক্রম না চালায়।
প্রতিষ্ঠার পর ক্যাম্পাসে অনেকটা নিভৃতেই ছিল ইসলামী ছাত্র শিবির। এখন শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কার্যক্রম চালানোর কথা বলছেন তারা।
সিট বাণিজ্য এবং নানা ধরনের অপকর্ম যেগুলো বিগত ফ্যাসিস্ট সময় ছিল, এগুলো বরিশাল বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির কোনোভাবেই হতে দেবে না এবং সাধারণ শিক্ষার্থীরাও এটা বিশ্বাস করে, এটা কোনোবারে কোনো ছাত্র সংগঠন এটা করতে পারবে না।
আর অন্য ছাত্র সংগঠনগুলো জোর দিচ্ছে শিক্ষার্থীদের দাবি উপস্থাপন ও নেতৃত্ব সৃষ্টি করতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন আয়োজনের উপর।
শিক্ষকদের যদি সমিতি হতে পারে, কর্মকর্তা কর্মচারীদের জন্য যদি নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচনের সুযোগ থাকে, তাহলে ছাত্রদের প্রতিনিধি নির্বাচনের জন্য এই আইনগত জটিলতা দেখিয়ে আসলে খুব লাভ আছে বলে আমার মনে হয় না। আমার দ্রুত একটা ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থাটা সারা শুধু বরিশাল বিশ্ববিদ্যালয় না, সারা Bangladesh এর সমস্ত ক্যাম্পাসের জন্য করা উচিত।
ছাত্র আন্দোলন Bangladesh এটাই চেষ্টা করি যে তারা আমাদের শিক্ষার্থীরা যখন রাজনীতিতে বা নেতৃত্বে চলে আসবে, সুযোগ্য, দক্ষ এবং সৎ যখন হয়ে তারা দেশের জন্য সেবা দিবে, তখনই হয়তোবা দেশ এই দুর্নীতিমুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, বৈষম্যমুক্ত একটি Bangladesh আমরা উপহার পাবো।
তবে ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চায় না বৈষম্য বিরোধীরা।
অন্যান্য সংগঠন তারা তাদের কার্যক্রম হচ্ছে বিভিন্ন সময় ক্যাম্পাসের বাহিরে চলমান রেখেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ক্যাম্পাসের অভ্যন্তরে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চালুর বিপক্ষে।
উপাচার্য বলছেন, মারামারি, হানাহানি, হোস্টেল দখল কিংবা সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করার মতো ঘটনা এখন আর নেই। তবে বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদ নির্বাচনের বিষয় উল্লেখ না থাকায় তৈরি হয়েছে জটিলতা।
ছাত্র সংসদ এই বিশ্ববিদ্যালয়ে কখনোই ছিল না। আমার কাছে বিভিন্ন ছাত্ররা বিভিন্ন সময় বলে গেছে বিষয়টা। আমি বলেছি যে তোমরাই খুঁজে দেখো অন্য বিশ্ববিদ্যালয়গুলো কিভাবে এই কাজটা করছে, আমাদের বিশ্ববিদ্যালয় কেন থাকবে না। আমিও মনে করি যে থাকা উচিত।
ছাত্র রাজনীতির নামে যাতে বিভেদ ও সহিংসতা ফিরে না আসে সেদিকে সতর্ক থাকার তাগিদ শিক্ষার্থী সহ সবার। D B C news desk.
Awami League সরকারের আমলে পদ্মা সেতুর ভূমি অধিগ্রহণে দুর্নীতি খুঁজে না পেলেও এবার তা পেয়েছে দুর্নীতি দমন কমিশন। শেখ হাসিনার সরকারের পতনের পর ভূমি অধিগ্রহণের নামে সরকারের প্রায় দশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে তেইশ জনের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি। এছাড়া সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী এবং তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক।
পতিত আওয়ামী লীগ সরকারের অগ্রাধিকার ভিত্তিক প্রকল্প ছিল পদ্মা সেতু। বত্রিশ হাজার কোটি টাকা প্রকল্পে একটা বড় অংশ ভূমি অধিগ্রহণ এবং পরামর্শক নিয়োগে ব্যয় করে। অভিযোগ রয়েছে, ভূমি অধিগ্রহণের ক্ষেত্রে পদে পদে ঘটেছে অনিয়ম দুর্নীতি। পট পরিবর্তনে যার অনুসন্ধানে নেমে দুদক খুঁজে পেয়েছে নানা অসঙ্গতির। ভুয়া রেকর্ড ও জাল জালিয়াতির মাধ্যমে অর্থ আত্মসাতের অভিযোগে মাদারীপুরের ভূমি অধিগ্রহণ কর্মকর্তা প্রমথ রঞ্জন ঘটক সহ তেইশ জনের বিরুদ্ধে মামলা করে দুদক।
পদ্মা বহুমুখী সেতু প্রকল্প সহ ভুয়া রেকর্ড সৃজন করে জাল জালিয়াতি, প্রতারণা ও অপরাধজনক বিশ্বাসভঙ্গের মাধ্যমে জনাব প্রমথ রঞ্জন ঘটক, সাবেক ভূমি অধিগ্রহণ কর্মকর্তা সহ বেনিফিশিয়ারিদের মোট তেইশ জনের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু হয়েছে।
এ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ও সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী গোলাম দস্তগীর গাজী এবং তার স্ত্রীর বিরুদ্ধে প্রায় তেত্রিশ কোটি টাকার অবৈধ সম্পদ ও দুইশো অষ্টআশি কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে মামলা করেছে দুদক।
গোলাম দস্তগীর গাজী সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালনকালীন সময়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ তেইশ কোটি একান্ন লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং নিজ ও প্রতিষ্ঠানের নামে ছয়টি ব্যাংক হিসাবের মাধ্যমে দুশো সাতান্ন কোটি টাকারও বেশি মূল্যের অর্থ হস্তান্তর, স্থানান্তর, রূপান্তরের মাধ্যমে আয়ের উৎস আড়াল করেছেন মর্মে অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এদিকে একই দিনে তেইশ কোটি টাকার একটি প্রকল্পের নথি গায়েব ও দুর্নীতির খোঁজে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে অভিযান চালিয়েছে দুদক।
যা চাইবে আমরা অবশ্যই দিব।
Nupur Mahmud, D B C news, Dhaka.
স্নাতক পরীক্ষার ফল প্রকাশের আগেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইসিটি সেন্টারে এক শিক্ষার্থীকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। গত আঠারোই নভেম্বর অফিস আদেশে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইসিটি সেন্টারে সহকারী প্রোগ্রামার পদে মোমেন খন্দকারকে নিয়োগ দেন উপাচার্য। নিয়োগের প্রায় এক মাস পর বারোই ডিসেম্বর তার চূড়ান্ত পরীক্ষার ফল প্রকাশ হয়। নিয়োগ পাওয়া মোমেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলছেন, স্নাতকের চূড়ান্ত সনদ পাওয়ার আগে প্রথম শ্রেণীর চাকরি দেওয়ার সুযোগ নেই। এদিকে বিষয়টি নিয়ে রেজিস্ট্রার ও আইসিটি সেন্টারের পরিচালকের সঙ্গে কথা বলবেন বলে জানান উপাচার্য। ঈদ উপলক্ষে বর্ণিল সাজে সেজেছে রাজধানীর বিপণী বিতানগুলো। নারী, পুরুষ, শিশু সবার পদচারণায় সকাল থেকে রাত পর্যন্ত চলছে কেনাকাটার ধুম। মেয়েদের মতো এবার ছেলেদের পোশাকেও এসেছে বৈচিত্র্য।
মাসব্যাপী সিয়াম সাধনার পর নতুন পায়জামা ও পাঞ্জাবি পরে ঈদের নামাজে শরিক হবেন ধর্মপ্রাণ মুসল্লিরা। উৎসবের পাঞ্জাবি কিনতে এখন থেকেই রাজধানীর বিভিন্ন শপিং মলে ভিড় করছে সকল বয়সের মানুষ। এমনই দৃশ্য ঢাকার বসুন্ধরা শপিং কমপ্লেক্সে।
এবার ঈদে আমি নিয়ত করেছি সুতির পাঞ্জাবিটাই নিব।
গত বছরের তুলনায় এই বছর প্রাইস মূল্য একটু বেশি।
ছেলেদের পোশাকের দাম তুলনামূলক সাধ্যের মধ্যেই আছে, জানান ক্রেতারা।
এই কালেকশনগুলো একটু মোটামুটি ভালো, হ্যাঁ, আর রিজনেবল প্রাইসে আছে এগুলো।
সুতির ইয়া পাঞ্জাবি বললে ভালো লাগে গরমকালে। আরও
গেল বছরের তুলনায় এবার ভালো ব্যবসা হবে আশাবাদী বিক্রেতারা।
রমজান শুরু হচ্ছে, বেচাকিনিও ভালো হচ্ছে, কাস্টমার ক্রেতাও বাড়তেছে আমাদের।
ডিফারেন্ট ফর্মালের মধ্যে এগুলি আসছে ইন্ডিয়ান, তারপর শার্ট আসছে, টি শার্ট আসছে, এগুলি নতুন চলতেছে এখন চাহিদা এগুলি।
ইন্ডিয়া থেকে তো পাঞ্জাবি আসছে না এবার, আমরা বেসিক্যালি পাকিস্তানি যে পাঞ্জাবিগুলো ওগুলো আমরা প্রোভাইড করছি।
তো আশা করি এবার ইন্ডিয়া যেহেতু তেমন যোগাযোগ ব্যবস্থা নাই আমাদের, সেই জন্য আপনার ভালো বেচা বিক্রি হবে।
যদি এখনও ঈদের বাকি বেশ কিছুদিন, তবুও মার্কেটে মেয়েদের সাথে তালে তাল মিলিয়ে কেনাকাটায় ব্যস্ত ফ্যাশন সচেতন তরুণরা। সেই তালিকায় সবার আগে পাঞ্জাবি, আর তাতে দেশীয় ডিজাইনই পছন্দ ক্রেতাদের। Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.
দেশব্যাপী চলছে ইলেকট্রনিক্স জায়ান্ট ওয়ালটনের ডিজিটাল ক্যাম্পেইন সিজন বাইশ। এর আওতায় ওয়ালটন ফ্রিজ কিনে মিলিয়নিয়ার হলেন ফরিদপুরের কলেজ শিক্ষার্থী রাসেল ফকির। বিকেলে নগরীর চরভদ্রাসন আদর্শ স্কুল মাঠে তার হাতে দশ লাখ টাকা চেক তুলে দেন চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা আমিন খান। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের chief marketing officer Zoheb Ahmed. এছাড়া উপস্থিত ছিলেন chief sales executive Wahiduzzaman Tanvir, chief divisional officer Al Mahfuz, গাজীটেকের U P chairman Yakub Ali, Char Bhadrasan বাজার বণিক সমিতির সভাপতি আলমগীর হোসেন ও চর ভদ্রাসন ওয়ালটন ম্যানেজার তরিকুল ইসলাম সহ অনেকেই।
আন্তর্জাতিক ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দিলেন মুশফিকুর রহিম। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে নিজের সিদ্ধান্তের কথা জানান এই অভিজ্ঞ উইকেট কিপার ব্যাটার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের ভরাডুবির পর মাহমুদুল্লাহর পাশাপাশি সমালোচনা হচ্ছিল মুশফিকের পারফরমেন্স নিয়েও। বিসিবির সবশেষ বৈঠকেও এই দুই ক্রিকেটারের পারফরমেন্স নিয়ে আলোচনা হয়। তবে নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনা এই দুই ক্রিকেটারের হাতে ছেড়ে দেন বোর্ড কর্তারা। তারই প্রেক্ষিতে এই সিদ্ধান্ত জানান মুশফিক। জাতীয় দলকে উনিশ বছর ধরে প্রতিনিধিত্ব করায় সবার প্রতি কৃতজ্ঞতা জানান মুশফিক। একই সাথে জানান, মাঠে সবসময় নিজের শতভাগ দেওয়ার চেষ্টা করেছেন তিনি। এর আগে দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টিকে বিদায় জানিয়েছিলেন তিনি।